এই যে একটা food আছে, এটা হচ্ছে টুলি cat food. যেরকম এইটা এই গ্রেন ফির সেম ক্যাটাগরি একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে দোনোটা কম্পেয়ার করে এগুলা ই হয়, মানে এক একটা ইম্পোর্টার, তো এগুলা ই হয়, তৈরি হয়, ঠিক আছে, আনে। তো এটা হচ্ছে কিটেন, এটা হচ্ছে কিটেনদের জন্য, আরেকটা হচ্ছে অ্যাডাল্টের জন্য। এই যে, এই যে
এটা অ্যাডাল্টের জন্য আর এটা হচ্ছে বাচ্চার জন্য।
জি, বাচ্চার জন্য।
এই প্রাইস কি দুইটা সেম?
হ্যাঁ, এগুলো সবই প্রাইস সেম। এটা হচ্ছে ফ্লেভার হয় চারটা, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন ফ্লেভার, অ্যাডাল্টটাও চিকেন ফ্লেভার, এই যে আছে টোনা ফ্লেভার, আরেকটা ফ্লেভার আছে ইউরিনারি, ওটাও আছে, চারটা ফ্লেভার হয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে এগারোশো, এগারোশো পঞ্চাশ। তো আপনার পেজে থেকে নক দিলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো, তাদের রাউন্ড ফিগার করে দেবো। এটা অফার চলতেছে, রাউন্ড ফিগার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনুন, এটা বিক্রি হচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। আর ভাইয়া
এই যে একটা cat food আছে, এটা হচ্ছে মিউ মিউ মিউ, জি মিউ মিউ, হ্যাঁ।
মিউ মিউ মিউ
তো এইটা হচ্ছে তিন কেজি একটা সাইজে হয়, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, আমি শর্টকাটে শেষ করবো এখন। এই যে একটা বিল্লি, এটা তিনটা ফ্লেভার হয়, ঠিক আছে, চিকেন আর টোনা হয়। এগুলো হচ্ছে তিন কেজির প্রাইস হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মিচো, মিচোটাও আমাদের কাছে পেয়ে যাবেন, এটার প্রাইস হবে হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা তিন কেজি,
জি, এই যে হচ্ছে ক্যাপ্টেন থাইল্যান্ডের চিকেন টোনা ফ্লেভার, ঠিক আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা সাইজ, ঠিক আছে, one point one point five আর হচ্ছে তিন কেজি। তো এটা এটা আমরা সেল করে হচ্ছে তেরোশো পঞ্চাশ করে, আপনার পেজে থেকে নক দিলে তেরোশো করে দেবো।
মানে তিন কেজিটা তেরোশো টাকা। আর দেড় কেজিটা দেড় কেজিটা সাতশো টাকা,
জি, আর হচ্ছে দেড় কেজিটা সাতশো টাকা। জি, এই যে আরেকটা food আছে, যারা যাদের বিড়াল বেশি পরিমাণ তারা বলতেছে ভাইয়া আমাদেরকে একটু কম সর্বনিম্ন যে এই প্রাইসটা cat food যারা খোঁজেন তারা হচ্ছে এগুলা নিতে পারেন। এগুলো হচ্ছে দশ কেজি করে প্যাকেট, যাদের বেশি বিড়াল তাদের জন্য এই এই ফুডটা। তো এটা দশ কেজি, বিশ কেজি, এক কেজি হয়। তো এক কেজিগুলোও আছে, এই যে দেখেন অ্যাভেলেবেল। আবার বিশ কেজিও হয়, বিশ কেজিও আছে। তো যারা হচ্ছে বেশি বিড়াল তাদের জন্য হচ্ছে এই ফুডটাই আমি সাজেস্ট করি, রিজনেবল একটা প্রাইস। এক কেজির প্যাকেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো করে সেল করি আমরা, আপনার বেশি নক দিলে তিনশো পঞ্চাশ করে রাখবো।
এক কেজি তিনশো পঞ্চাশ। আর এই বিশ কেজিটা দশ কেজিটা
জি, আর দশ কেজি নিলে আপনার পার কেজিতে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইতেছেন, মানে দশ কেজিতে পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই যে আমাদের কাছে এটা হচ্ছে তার্কি একটা প্রোডাক্ট, ঠিক আছে, কিটেন অ্যাডেল হয়। তো এটা হচ্ছে পাওলাপ, ঠিক আছে। তো এটা হচ্ছে চিকেন ফ্লেভার, চিকেন তার্কি।
চিকেনটার কি
জি, এটা হচ্ছে চিকেন তার্কি। আর এই প্রোডাক্টটা হচ্ছে জঙ্গল কোম্পানি, আর শুধু রিয়েল চিকেন ফ্লেভার, এটা কিটেন অ্যালের দোনোটাই হয়। এটা হয় দুইটা সাইজ, সাত কেজি আর হচ্ছে পনেরো কেজি।
মানে হাতেরটা হচ্ছে সাত কেজি আর এই নিচেরটা পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, যাদের বেশি বিড়াল তারা হচ্ছে এগুলো কানেক্ট করবেন। আর চাইলে আমরা রিফেক্ট করেও দিতে পারবো, দুই কেজি তিন কেজি যেটা লাগে দিতে পারবো, ঠিক আছে?
মানে আপনি খোলাও দিতে পারবেন।
জি, খোলাও দিতে পারবো।
এই সাত কেজিটা কত রাখছেন?
সাত কেজিটা নিলে হচ্ছে আমরা এভাবে মার্কেট প্রাইস সেল করে হচ্ছে আড়াইশো করে। তো আপনার চ্যানেল থেকে কেউ যদি নক দেয় ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো তাদের। আর হচ্ছে আরেকটা আছে হচ্ছে পনেরো কেজি, এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের গোডাউনে আরও আরও হিউজ পরিমাণ। এই যে হচ্ছে পনেরো কেজি, ঠিক আছে? এটা কিটেন অ্যাডেল দোনোটাই হয়, চিকেন ফ্লেভার, শুধু চিকেন ফ্লেভার। তো এটার প্রাইস হচ্ছে আমরা বিক্রি করি এইভাবে পাঁচ হাজার পাঁচশো ছয়শো এরকম করে। তো আপনার চ্যানেল থেকে লক দিলে আমি অবশ্যই দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? জঙ্গল কোম্পানি প্রোডাক্ট পনেরো কেজি, জি, চিকেন ফ্লেভার।
জঙ্গল কোম্পানির
আর মেড ইন হচ্ছে তার্কিয়া, তাই হ্যাঁ, তার্কির প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুড।
টার্কিয়া।
তো আর আরও আছে কোয়ালিটি আমাদের কাছে, যেরকম এই যে এই সাইডে আছে, এই যে সাইডে,
বন্ধুরা আমরা বাকিগুলো একটু দেখব।
মানে আগে বড় বড় প্যাকেটগুলো আমি দেখিতেছি। এটা হচ্ছে সাত কেজি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা food, পিওর পেট।
পিওর,
তো এটা হ্যাঁ পিওর পেট, এটা সাইজ হয় হচ্ছে তিনটা, সাত কেজি, তিন কেজি, আর হচ্ছে এই যে হচ্ছে তিন কেজি, তিন কেজি। এটা হচ্ছে চিকেন ফ্লেভার, রিয়েল চিকেন, এই যে রিয়েল চিকেন, এটাও রিয়েল চিকেন সাত কেজি।
এটাও রিয়েল চিকেন।
হ্যাঁ, আরেকটা হয় হচ্ছে এক কেজি, ঠিক আছে? এই যে এটা সি ফুড, তারপর হচ্ছে টোনা, স্যালমন, তিনটা চারটা ফ্লেভার ছোটোটা। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান food. তো আমি আপনাকে এগুলার <clears throat> price হচ্ছে আমাদের সব সবে সেল করি হচ্ছে এটা ছাব্বিশশো করে, ঠিক আছে?
সাত কেজিটা ছাব্বিশশো টাকা,
সাত কেজিটা ছাব্বিশশো, আর এটা হচ্ছে আপনি তেরোশো, আর এটা হচ্ছে হ্যাঁ এক কেজিরটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জি।
তিন কেজিটা তেরোশো, এক কেজিটা চারশো পঞ্চাশ।
এটা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, আপনার যদি কেউ রেফারেন্স দেয় আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো এগুলা। আর ইন্ডিয়ান আরেকটা food আছে, এই যে <clears throat> ডুলস, ডুলস যেটা রিজনেবল প্রাইসের food. তো এটা হচ্ছে চারটা ফ্লেভার হয়, হোসেন ফিশ, তারপর চিকেন, তারপর টোনা স্যালমন, আবার একটা আছে কিটেনের, এই যে কিটেনের, আবার রিয়েল চিকেন আছে আমাদের কাছে, এই যে রিয়েল চিকেন, ঠিক আছে? আবার এটা হচ্ছে বড় সাইজেও আছে, এই যে এগুলো হচ্ছে বড় সাইজ, এই যে সাত কেজি।
বড় সাইজ তো সাত কেজি মনে হয়,
এটা রিয়েল চিকেন, রিয়েল চিকেন হয়, টোনা স্যালমন হয়, ম্যাকারেল হয়। তো আমাদের কাছে সব সব ফ্লেভারই অ্যাভেলেবেল আছে। তো সাত কেজিটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ করে সেল করি। তো আপনি রেফারেন্স দিলে আমরা অবশ্যই রাউন্ড ফিগার ওই পঁচিশশো করে দেবো।
পঁচিশশো। আর এই তিন কেজিটা
হ্যাঁ, আর তিন কেজি এখানে যেগুলো ফ্লেভার দেখতেছেন প্রত্যেকটা সেম প্রাইস, আমাদের কোনো আপ ডাউন প্রাইস নেই, কোনো ফ্লেভারের প্রাইস নেই, প্রত্যেকটা যেটা নেন সেম প্রাইস। এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, আর এই হাফ হাফ কেজি যেগুলো আছে, কিটেন আছে, অ্যাডেল আছে, এগুলো হচ্ছে কোনো কোনো শপে তিনশো করে সেল করে। তো আমরা হচ্ছে রিজনেবল প্রাইসটা রাখি, তো আড়াইশো করে পড়বে এগুলা, ঠিক আছে?
দুশো পঞ্চাশ টাকা।
জি, দুশো পঞ্চাশ।
হাফ কেজি হচ্ছে দুশো পঞ্চাশ।
এই যে বিল্লি আছে হাফ কেজি দুশো পঞ্চাশ, ঠিক আছে। বিল্লির ওই যে তিন কেজি আছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে। আমাদের কাছে আরও আছে, এই যে একটা প্রিমিয়াম খাবার আছে, হ্যাঁ, এটা হচ্ছে হাইসেন পেট, এটা প্রিমিয়াম একটা খাবার। এটা হচ্ছে বাচ্চাদের chicken flavour, chicken, fish, egg, milk, ঠিক আছে, বাচ্চাদের প্রোটিন একটা খাবার। তো এগুলো হচ্ছে আমরা শপে সেল করি, মার্কেট প্রাইস তেরোশো করে চলতেছে, আপনার পেজ থেকে নক দিলে বারোশো পঞ্চাশ করে। তো এটা ফ্লেভার হয় তিনটা, ঠিক আছে। এই যে একটা,
এটার তিনটা ফ্লেভার আছে।
হ্যাঁ, তিনটা ফ্লেভার, আটটা চিকেন টার্কি, ঠিক আছে। তো এটা সাত কেজি যেগুলো আছে এগুলো ছাব্বিশশো করে সেল করি, আপনার পেজে থেকে কেউ নক দিলে আমরা ওই পঁচিশশো রাউন্ড ফিগার করে দেবো, ঠিক আছে। তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, যেরকম এই যে পেট মেট্রোর, পেট মেট্রোর এক কেজি আছে, পেট মেট্রোর ক্যান আছে। তো এগুলো হচ্ছে পেট মেট্রোগুলো হচ্ছে ছয়শো করে সেল করি, আপনাদের জন্য পঞ্চাশটা করে ডিসকাউন্ট। এই যে পেট মেট্রো চিকেন টোনা ফ্লেভার, এটা হচ্ছে অ্যাডেল, এটা হচ্ছে কিটেন, ঠিক আছে। এই দুইটা cat food এই পেট মেট্রো বের করছে। আবার একটা আছে গ্রেন ফ্রি, যে cat food এক কেজি, এটার ভেতর ডিম, ডিমের কুসুম, তারপর হচ্ছে চিকেন, যেরকম ন্যাচারাল যে ব্রিডের যে প্রোডাক্টগুলো ফ্লেভারগুলো সেটা দেওয়া, এটার ভিতর প্রোটিন একটা খাবার। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে সেল করি, তো আমরা অবশ্যই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। তো আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে ফিশ ক্যাচের ছোটো প্যাকেট, তারপর হচ্ছে হুইস ক্যাশ, বনশিব, তারপর আছে এখানে আছে আমাদের কাছে র্যাবিট food, এই যে র্যাবিট food, ঠিক আছে। র্যাবিট food যারা বাসায় খরগোশ পোষা, খরগোশ আছে, হ্যাঁ, এটা ফ্লেভার আছে তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা ফ্লেভার কয়টা? তিনটা,
এই যে এই যে তিনটা ফ্লেভার, ঠিক আছে, এক কেজি সাইজ।
এক কেজি সাইজ।
এগুলো হচ্ছে স্মার্ট থাইল্যান্ডের food, এগুলো পার পিসের প্যাকেট হচ্ছে ছয়শো পঞ্চাশ করে সেল হয়।
এখানে আছে আপেল আছে, স্ট্রবেরি আছে আর আঙুর আছে।
আপনাদের আঙ্গুল আছে, জি, এগুলো হচ্ছে আপনার ছয়শো করে।
ছয়শো টাকা,
তারপর আছে এই যে ক্যাটের বিস্কিট, ঠিক আছে, এটাও হচ্ছে প্রিমিয়াম একটা খাবার ক্যাটের জন্য, ক্যাট বিস্কিট, ঠিক আছে, ডুজ কোম্পানি। এগুলো হচ্ছে পেয়ে যাবেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে কতটুকু আছে?
জি, এটা হচ্ছে আপনার ওই চারশো চারশো গ্রাম।
চারশো গ্রাম, পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আরও আছে দেখেন, এই যে পারফিউম, যারা ওই বিড়াল অনেক সময় ক্যারি করেন বা কাছে নেন, তাদের জন্য হয়তো ব্যাড স্মেল আসে বিড়াল থেকে, সেই জন্য হচ্ছে বায়োলিন কোম্পানির পারফিউম, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনি মিনিগুলো, ঠিক আছে, যাদের বড় প্রয়োজন এগুলা, কারণ ফ্লেভার আছে। এটা হচ্ছে এই যে দেখেন লাভ লেটার, ঠিক আছে, এটা ভালো একটা পারফিউম। আর এই যে একটা আছে ইন্ডিয়ান পারফিউম। তো এই পারফিউম প্রাইসগুলো হচ্ছে আপনার বড়গুলো হচ্ছে সাতশো করে, ছোটোগুলো হচ্ছে ছয়শো করে, তার মিনিগুলো হচ্ছে আড়াইশো টাকা করে, ঠিক আছে। তারপর হচ্ছে লিটারে লিটার যে লিটার বক্স থেকে যদি ব্যাড স্মেল আসে তখন এই এগুলো ইউজ করবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা বায়োলিনের প্রোডাক্ট, যেটা জেনারেল ইন্ডিয়ান, এটা হচ্ছে ছয়শো টাকা করে। তারপর হচ্ছে আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে বিড়ালের ওই স্টিম ব্রাশ ইলেকট্রনিক। তো এটা অনেকে অনলাইনে দেখে থাকেন, তো এটা ভালো একটা রিভিউ। তো এখানে হচ্ছে পানি দিবেন এই যে এটার ভিতরে, তারপর আটকে তার হচ্ছে এই যে হচ্ছে এখানে চাপ দিলে এই যে এখান থেকে একটা বাষ্প বেরাবে, ঠিক আছে। ওদের যে আলগা লোমগুলো আছে সবগুলো চলে আসবে। এই যে চার্জারও আছে এটার সাথে, ঠিক আছে।
এটা কি চার্জে চলে?
হ্যাঁ, চার্জে চলে। আবার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে আমরা সেল করি পাঁচশো পঞ্চাশ করে, আপনার রেফারেন্স দিলে তাদের পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, পাঁচশো টাকা।
এটা কত করে দিচ্ছেন? পাঁচশো টাকায়।
তারপর হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটি বাটি আছে আমাদের কাছে দেখেন, যেটা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটি খোঁজেন। আবার এই যে দেখেন যারা খাবার দিয়ে বা তিন দিন চার দিনের জন্য হয়তো বাইরে ছুটিতে যেতে চান, তাদের জন্য হচ্ছে চায়না থেকে আনা আমাদের এই প্রোডাক্টগুলা। এটা হচ্ছে <clears throat> water, পানির জন্য, ঠিক আছে।
এই দুইটাই ওয়াটার,
হ্যাঁ না, এটা হচ্ছে ওয়াটার জন্য, আর এটা হচ্ছে ক্যাট খাবারের জন্য, cat food, ঠিক আছে।
খাবারের
এই বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আবার আছে এই যে নর্মাল কোয়ালিটি যারা খোঁজেন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই যেগুলো, যেরকম এগুলো হচ্ছে পার পিস একশো টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে ষাট টাকা, ঠিক আছে। আবার এগুলো আছে দেড়শো টাকা, এই যেগুলো আছে আড়াইশো টাকা। এই যেগুলো হচ্ছে যেরকম যারা নর্মাল যেই ফিল্টারিং খোঁজেন তাদের হচ্ছে যেরকম <clears throat> একটু নর্মালের ভেতর চাইতেছেন, এই যেরকম এটার ভেতর পানি দিবেন, আর এটা হচ্ছে নর্মাল যে কোনো একটা বোতল সেট করে দিবেন, ঠিক আছে।
পানির বোতল।
হ্যাঁ, পানির বোতল যে কোনো একটা বোতল সেট করলে এখানে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে পানির জন্য, এটা হচ্ছে ক্যাট ফুডের জন্য। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইস দুইশো টাকা করে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে ক্যাটদের খেলনা আছে, অনেক সুন্দর সুন্দর টয় আছে। এই দেখেন আবার আছে বিড়ালের ঘর, ছোট থেকে বড় পর্যন্ত আছে, আমি দেখাই একটু। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে দুইটা সাইজ, অনেক কিউট একটা জিনিস করলাম, কারণ এটা হচ্ছে যাদের আদরের যে বিড়ালগুলো আছে সুন্দর করে কিউট করে মনে করে এখানে ঘুমাবে।
বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ঘর আছে।
এই দেখেন, হ্যাঁ এটা ছোট সাইজ, যাদের যাদের বেবি বিড়াল তাদের জন্য এটা, যাদের একটু বড় সাইজের বিড়াল অ্যাডাল্ট তাদের জন্য এটা, ঠিক আছে।
এটা হচ্ছে ছোট সাইজ আর এটা বড়। ছোটটা কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমরা এভাবে অ্যাভেলেবেল বারোশো করে সেল করি। তো আপনি রেফারেন্স দিলে অবশ্যই আমি তাকে ডিসকাউন্ট করে দেব।
আর এই বড়টা
বড়টা হচ্ছে আমরা পনেরোশো করে সেল করি, রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। তো আমাদের কাছে আরও অনেক খেলনা আছে, হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ, এই খেলনাগুলো হচ্ছে নতুনই আসছে চাইনিজ থেকে, দেখেন, ঠিক আছে। এই যে হ্যাঁ বিড়ালের জন্য।
সব বিড়ালের জন্য।
আবার আছে এই যে দেখেন, এই যে এখানে আছে প্রিমিয়াম যে খেলনাগুলা, যেটা নতুন আপডেট ভার্সন।
আমাদের কাছে আমাদের শিপমেন্টগুলো হচ্ছে মাসে প্রায় সপ্তাহে সপ্তাহে আসে এই, এই প্রোডাক্টগুলো, ইউনিক ইউনিক যে ডিজাইনগুলো, ঠিক আছে। তো এখানে আছে দেখেন খেলনা, এই যে একটা আছে সুন্দর একটা কিউট ইঁদুর। এটা হচ্ছে বিড়ালের একটা পছন্দের একটা জিনিস, কারণ ওরা এই, এই যে ইঁদুরটা দেখলে অবশ্যই তারা
ধরতে চাইবে।
ধরতে চাইবে, কারণ তারা হচ্ছে ইঁদুর তাদের পছন্দের একটা জিনিস, তারা ইঁদুর দেখলে মাথা ঠিক থাকে না। তো এই দেখেন অনেক আইটেম আছে আমাদের খেলনা, ঠিক আছে। আবার তা যারা দেখেন এই যে মাছের টয় চাইতেছেন সেগুলাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এইগুলার যে দামটা কেমন যদি একটা আইডিয়া দিয়ে দিতেন।
আবার ভাইয়া এগুলা অন্য অন্য শপে, হ্যাঁ অন্য অন্য শপে দেখেন ওরা হচ্ছে ডেডিকেট করে প্রাইস চায়, এক একটা প্রাইস চায়।
মানে এক একটা তো আলাদা আলাদা প্রাইস,
তো আমরা আমাদের হোলসেলের শপ তো, তো আমরা ওরকম করি না, তো আমরা হচ্ছে অ্যাভারেজ প্রাইস দিই। তো যার যেটা পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। পার পিস হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে।
পার পিস দেড়শো টাকা, এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ যেটা পছন্দ, হ্যাঁ যেটা পছন্দ হয়, আপনি যদি কোনো পছন্দের বা কানেক্ট বা পছন্দের কোনো আইটেম করেন, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমাদের কাছে শ্যাম্পু আছে হিউজ পরিমাণ, একদম হিউজ পরিমাণ। এখান থেকে দেখাই, দেখেন এই যে হিউজ পরিমাণ কালেকশন আমাদের শ্যাম্পু, দেখেন। এটা হচ্ছে আপনার সব বায়োলিনের প্রোডাক্ট, তারপর হচ্ছে উকুনের জন্য এই যে আপনার এসকেস যেটা কিয়প, সেটা ক্যাটনিপ, হ্যাঁ তারপর হচ্ছে পটি রিং, ঠিক আছে। আমি আপনাকে এক একটা কোয়ালিটি দেখে দিই। এটা হচ্ছে উকুনের জন্য স্প্রে, যাদের বিড়াল টিক অ্যান্ড ফ্লি হয় তাদের জন্য এই স্প্রেটা ইউজ করবেন। আর এটা হচ্ছে একই ক্যাটাগরি, এটা হচ্ছে ফর লাইনের, এই টিক অ্যান্ড ফ্লির জন্য। তারপর হচ্ছে এই যে ক্যাটনিপ, সুন্দর একটা জিনিস। তো এই ক্যাটনিপটাও হচ্ছে যাদের বিড়াল উত্তেজনা করে, তো এই ক্যাট এই ক্যাটনিপটা খাওয়াবেন।